নমস্কার আপনাদের সবাইকে, দিশা ব্লগে আবার রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকের হচ্ছে খুব পছন্দের আমার একটা খাবার রেসিপি নিয়ে এসেছি। তো যে দেখতেই পাচ্ছ যে মা হচ্ছে মানে মায়ের বাড়িতে এসেছি। তো মায়ের বাড়িতে আসলে মা একটু পছন্দের মতো খাবারই আমার মানে আমার পছন্দের মতো খাবারই মা রান্না করে খাওয়ায়। তো আজকে হচ্ছে মা বলছে কি রান্না করবে আজকে?
আজকে গরম গরম সিঙ্গারা বানাবো, একদম দোকানের মতন, খেয়ে দেখিস।
তো চলো আজকে বলে গরম গরম দোকানের স্টাইলের সিঙ্গারা করবে, আর আমি এটা সত্যি খুবই পছন্দ করি, আশা করি তোমরাও খুব পছন্দ করো। তো চলো ঘরোয়া স্টাইলে সিঙ্গারা রেসিপি তোমাদের কাছে শেয়ার করা যাক। আর তার আগে কিন্তু ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, ভালোবেসে এভাবে এগিয়ে নিয়ে যাবা, আর ভালো ভালো কমেন্ট করবা। তোমরা কি রেসিপি দেখতে চাইছো অবশ্যই সেটা জানাবা।
আমি একটু আগে তেল দিয়ে দিলাম, এখন আমি একটু বাদাম ভাজবো। আমার সিঙ্গারাটার মধ্যে একটু বাদাম ভাজা লাগবে। কড়াইতে সর্ষের তেল দিলাম, অল্প একটু জিরে সম্বার দিব, তারপরে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। কপি, গাজর, আলু দেওয়া হয়েছে, এটা আমি একটুখানি হালকাভাবে সেদ্ধ করে নিয়েছি।
আদা আর কাঁচা লঙ্কা এখানে থেতো করে রাখা হয়েছে, এটা এখন তেলেতে দিয়ে দিলাম।
ভাজা ভাজা হয়ে গেছে, এখন সবজি অল্প লবণ দেব, একটুখানি হলুদ দিব, অল্প একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিব, অল্প সামান্য একটু দেওয়া হলো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়োটা, এটা ধনের গুঁড়ো, এটা জিরের গুঁড়ো। মটরশুঁটিটাকে হালকাভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। ভেজে রাখা বাদামটা দিয়ে দেবো।
সিঙ্গারা তরকারিটা না একটু সব রকমের সবজি দিয়ে যদি সিঙ্গারা তরকারিটা করা হয় ওটা বেশি ভালো লাগে। আর কাঁচা লঙ্কা আদা থেতো করে দেওয়া হচ্ছে, এটা মুখে পড়লে ভালো লাগবে। মটরশুঁটিটা একটু যখন বয়েল করবে তখন একটু চিনি আর অল্প একটু লবণ দিয়ে একটু হালকা বয়েল করবে, তাহলে কালারটা দেখো সবুজ, মটরশুঁটির কালারটা একদম সবুজ কালারই থাকে, খুব সুন্দর লাগছে।
গন্ধই পাচ্ছি না।
বন্ধুরা একটু কসুরি মেথি দিয়ে দিলাম, আর একটু ভাজা জিরে, মানে জিরে আর তেজপাতা একটু ভেজে রেখেছিলাম, ওটাই দিয়ে দিচ্ছি, গুঁড়ো করে রেখেছিলাম। এই ভাজা জিরের গন্ধটা আরো বেশি ভালো লাগে সিঙ্গারা তরকারিতে। একদম দোকানের স্টাইলেই করছি বন্ধুরা, খেয়ে কমেন্ট করে জানাবে। বন্ধুরা আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি, ময়দার মধ্যে অল্প একটু জোয়ান দিয়ে দেবো, অল্প একটুখানি এক চিমটি একটু খাওয়ার সোডা দেবো, লবণ দেবো, তেলটা সাদা তেল দিলাম অল্প, সাদা তেল দিয়ে এখন ময়ম দিব। এটা ভালো করে ময়ম দিতে হবে, এটা ময়দা ময়ম না দিলে সিঙ্গারাটা ভালো মতো ফুলবে না, খাস্তা হবে না, ওর জন্য ভালো করে ময়মটা দিতে হবে। দেখো ময়ম হয়ে গেছে, ময়মটা এত ভালো হয়েছে দেখো একদম দলা পাকিয়ে গেছে। আর এমনিও দেখো মনে হচ্ছে কি একদম দারুণ ময়ম হয়েছে, বুঝছো? দেখে নাও, যত মানে যত ময়ম দেবো সিঙ্গারা খাস্তাটা তত ভালো হবে, মুড়মুড়ে হবে। এখন যত মানে যত ময়ম দেবো সিঙ্গারা খাস্তাটা তত ভালো হবে, মুড়মুড়ে হবে। এখন হালকাভাবে জল দেবো, অল্প অল্প করে জল দিয়ে মাখবো, একবারে জল দিব না। আটাটা মাখা হয়ে গেছে, ময়দাটা মাখা দেখো একদম সুন্দর মাখা হয়েছে। এখন আমি দশ মিনিট ঢেকে রাখবো। গোল একটা লেচি করে নিলাম, এখন আমি বেলবো।
মানে একদম গোল করে বেলতে হবে।
না গোল করে না, একটু লম্বা টাইপেরই হবে, দেখতে থাক।
মাঝখান থেকে কেটে নিতে হবে।
মাছ হ্যাঁ, মাঝখান থেকে কেটে নিলাম,
এটা কি দিচ্ছ?
একটুখানি জল দিয়ে দিলাম সাইড দিয়ে। একটা করে দেখাচ্ছি, দেখে নাও।
ও আচ্ছা, পিছন দিকে কি ভাঁজটা দিতে হবে না?
পিছনের দিকে একটু ভাঁজ দিতে হবে।
আচ্ছা, ভাঁজ দিয়ে দিতে মুখটা আটকে দিতে হবে। বা খুব সহজ তো, একদম ইজি।
হ্যাঁ, কিন্তু পিছনে ভাঁজ দিতে হবে।
এই দেখো একদম।
দেখো একদম সিঙ্গারা হয়ে গেছে।
দেখো একদম কিন্তু সিঙ্গারা হয়ে গেছে, একদম সহজ পদ্ধতিতে। দেখো কত সুন্দর সিঙ্গারা তৈরি।
দেখ, সাইড দিয়ে একটু জল দিয়ে দিলাম। এখন দেখো ভালো করে, মানে তেলে যখন ছাড়বো তখন যেন না বেরোয় যায়, তার জন্য একটু জল দিয়ে একটু ভালো করে আটকায় নিলাম। একটু চেপে চেপে দিয়ে দিলাম। আমি তেল বসিয়েছি। এখন দেখো, এখন আমি সিঙ্গারাটা ভেজে দিচ্ছি। আগের থেকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। তেলটা না বেশি একদম গরম করা চলবে না, মানে হালকাভাবে গরম করতে হবে, নাহলে সিঙ্গারাটা ফেটে যাবে। দিকে একটু গ্যাসের আঁচটা বাড়িয়ে দিব।
দেখো বন্ধুরা, কালার এসছে। একটা ভেঙে দেখাচ্ছি সিঙ্গারাটা, দেখো, দেখেছো সিঙ্গারার তরকারি দেখো,
তরকারিটা খুব টেস্টি হয়েছে, দারুণ হয়েছে,
দেখেছো
ঘরোয়া গরম গরম সিঙ্গারা, দারুণ টেস্ট হয়েছে। এটার মধ্যে আমরা একটু স্পেশালি কিছু ভেতরে পুর টুর দেওয়া আছে, কড়াইশুঁটি বেশ।
সত্যি ভালো হয়েছে খুব সিঙ্গারাটা খেতে। তোমরা কিন্তু এরকম ঘরোয়া স্টাইলে সিঙ্গারা করে খেয়েও আশা করি ভালো লাগবে। মা আমাদের বাড়িতে এখন যেতে পারছে না, কারণ মাদের ওষুধ আছে। তো যেহেতু আমার কাকু মারা গেছে, তো সেজন্য হচ্ছে মার বাড়িতে এসেই তোমাদের কিন্তু আমরা রেসিপি শেয়ার করছি। আর মা কিন্তু আছে খুব সুন্দর ঘরোয়া স্টাইলে। দেখো আমরা ঘরোয়া স্টাইলেই করে খেতে পারি, কারণ আমরা তো কিনে খাই, কিনে খাওয়াতে ঘরোয়াভাবে যদি করে খাই তাহলে আলাদাই স্বাদ আসে। আর সত্যি বলছি খেতে খুব স্বাদ হয়েছে।
হ্যাঁ, সত্যি খুব টেস্ট হয়েছে।
আর তোমরা কিন্তু এভাবে খেয়ে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, ভালোবাসা দিও। আরও অনেক অনেক ভালো ভালো ভিডিও আসছে, তো দেখতে থাকো।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা সিঙ্গারা। এইভাবে করে করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে। একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরে যা ছিল আমি তাই দিয়ে করেছি। শীতকালে তো সব কিছুই থাকে ঘরে, কোনো জিনিস যে নাই কোনো কথা নাই, সবই থাকে ঘরে। আর আড়াইশো গ্রাম ই দিয়ে কি বলে ময়দা দিয়ে আমি সিঙ্গারা করেছি, কিন্তু সিঙ্গারাগুলো দারুণ হয়েছে খেতে। দেখতে থাকো।
তো চলো আজকে মতো tata, bye bye, good night. আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।
বাহ, তরকারিটা যা হয়েছে না, দারুণ দারুণ, একদম খুব টেস্ট হয়েছে। আদা আর কাঁচা লঙ্কা একদম তেতো করে দেওয়া হয়েছে, মুখে পড়ছে, বাদামটা পড়ছে।